হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নিয়ে এসেছি লাইটরুম দিয়ে কিভাবে আপনারা আপনাদের পিকচারকে এইচডিতে কনভার্ট করবেন। তো এরকম এডিট পেতে আমার চ্যানেলটাকে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকেন। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনার ফোনের লাইটরুম অ্যাপসের ভিতর চলে যাবেন। তো যাদের লাইটরুম অ্যাপস নাই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, বা আমার ইউটিউব ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো সর্বপ্রথম আমরা চলে যাব লাইটরুম অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ইতিমধ্যে গেলে আপনাদের যে কোনো একটা ছবি লাইটরুমে অ্যাড করবেন। তো আমি আজকে আপনাদেরকে এই পচা গসা ছটাই ছবিটাকে আপনাদের লাইটরুম থেকে সুন্দর একটা কালার করে দেখাবো। তো কথা না বলে চলেন শুরু করি। তো এডিটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করে সর্বপ্রথম চলে যাবেন কালারে। কালারে ক্লিক করে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করে সর্বপ্রথম যদি আপনাদের ঠোঁটটা লাল প্রয়োজন হয় তো হ্যাশটা একটু বাড়িয়ে দেবেন, স্যাচুরেশন একটু প্লাস করে দেবেন, নমিনেন্সটাও একটু প্লাস করে দেবেন। তো আবার 2 নম্বর ব্রাশে যায় আপনারা হাইস্টটা একটু কমাই দেবেন, মানে স্লো করে দেবেন। স্যাচুরেশনটা আপনারা এখানে প্লাস করে দেবেন, সামান্য প্লাস করে দেবেন, নমিনেন্সটাও প্লাস করে দেবেন। তো 3 নম্বর ব্রাশে আপনারা এটাকে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের দিকে নিয়ে যাবেন আর ফুল করে দেবেন, এটাকে ফুল করে মাইনাস ফুল করে দেবেন, এটাকে স্যাচুরেশনটা ফুল করে দেবেন। তো 4 নাম্বার ব্রাশে যাবেন। তো এখানে এটাকে কত রকম কালার আছে, আপনি যে কালার করতে চান সেই কালার করে দেবেন। তো এটা ফুল করে দেবেন। এরপরে স্যাচুরেশনটাও ফুল করে দেবেন। দেওয়ার পরে নমিনেন্সটা আপনি কমিয়ে দিতে পারেন, বাড়িয়ে দিতে পারেন। তো আমরা যখন নীল কালার করব তো সেশনটা আমরা এটা করে দেব। তো এটা আমাদের এখানের কাজটা শেষ। প্রথম পরে আমরা এখানে ডান করে নেব। করার পরে আমরা লাইটসে চলে যাব। লাইটসে চলে যাই আমরা এই যে হাইলাইটটা আছে, হাইলাইটস, এটাকে আমরা মাইনাস করে দেব, তাহলে আমাদের ছবির লুকটা অনেক সুন্দর দেখাবে। উইথসটা আমরা মাইনাস করে দেব।
হেড হাউস এটা আমরা প্লাস করে দেবো 26। কন্ট্রাস্ট এটাও প্লাস করে দেবো। দেওয়ার পরে এই তো because আপনারা যে পদে চান তো এটাকে একটু প্লাস করে দেবেন। তো আমাদের ছবিটা দেখছেন কি ছিল আর কি হয়ে গেছে, তো কালার গ্রেডিং হয়ে গেল। তো এখন আমাদের পিকটা সেভ করার পালা। তো কীভাবে পিকটা সেভ করব, এই দেখছেন শেয়ারে ক্লিক করে এখানে দেখছেন সেভ কপি টু ডিভাইস, এখানে ট্যাপ দিলে আমাদের পিকটা ডাউনলোড হয়ে যাবে।